দু দু মিনিট বাইশ সেকেন্ড একটা ভিডিও ছেড়েছি পথ মিছিলের, তার মূল্যবান বক্তব্য, সেইখানেও আমার চ্যানেলে ভিউ নেই। তার সাথে সাথে আব্বাস সিদ্দিকীর একটা ভিডিও বাইট, এসএসটিভি বাংলা আপনারা জানেন, তাদের নাম বলতে ইচ্ছা হয় না, তবু আমি নাম বলছি আপনাদের কাছে। বলাবলি কথা, একটা ইউটিউবের একটা ইউটিউবের প্রশংসা আমি ভাই করি না, যেহেতু ভাই আমি কিন্তু ভাই ন্যায়ের কথা বলি। আমি কি করি না করি সেটা আমি সেটা আমি জানি, কে কি করছে না সেটা তার পার্সোনাল ব্যাপার, ভালো করে বুঝবেন। কিন্তু ভাই সেটাও একটা ভিডিও আপলোড করলাম, তাও আমার চ্যানেলে ভিউ আসছে না, জানেন তো। জানি না আমার বক্তব্যটা বাংলার মানুষ তো যাই হোক দু দু চার পাঁচজন দশজন তো দেখছে। তো ইউটিউব যারা চালাচ্ছে তাদের কাছে আমার একটা অনুরোধ রইবে, অনুরোধ রইল, তো যখন আমি ভিডিও আপলোড করছি কেন ভিডিওটা যেন মানুষের কাছে পৌঁছায়, এটা আপনাদের কাছে আবেদন। আর প্রত্যেকটা ভাইদেরকে বলবো, ফুরফুরা শরীফের নতুন নতুন নিউজ Fs anarul মিডিয়ার আগে কেউ দেয় না। এটা আমি আপনাদের কাছে ওয়ান ক্যামেরার সামনে মিডিয়া, Fs anarul media আপনাদের কাছে ওয়ান ক্যামেরার সামনে ডাইরেক্ট বলছি। ফুরফুরা শরীফে কখন কি ঘটে না ঘটে Fs anarul media মানুষের কাছে আগে তুলে ধরে, ভালো করে বুঝবেন। কেউ ভিডিও আপলোড করে মানুষের কাছে পৌঁছায়, আমি সেইটাকে নিয়ে সত্যটা মানুষের কাছে প্রকাশ করি। তো আপনাদের কাছে অনুরোধ, ভিডিও আপলোড করার মতন নোটিফিকেশন যদি আপনাদের কাছে চলে যায়, অবশ্যই ভাই চ্যানেলটিকে একবার ক্লিক করে আপনারা খালি ভিডিওটা দেখবেন। তা আনারুল ফুরফুরা শরীফ থেকে আনারুল ভাই কি বক্তব্য আজকে রেখেছে, কি বলছে না বলছে। আর কথা দিলাম কালকে থেকে মানে তিন চারটা চ্যানেলে বক্তব্য কিন্তু আলাদা আলাদা হবে, থাম্বনেলও আলাদা হয়, তো হয়তো একটু আমার কষ্ট হবে, একটু পরিশ্রম করতে হবে। তো দশজন দেখছেন বা একটু কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। আমার কাছে পৌঁছায় দুটো ভাইজানের কাছে পৌঁছায়, আর মোটামুটি দশজন আছেন, কিন্তু একদম লাইফে ভিউ নেই জানেন। প্রচুর পরিশ্রম, মানে প্রচুর টেনশন আছে ভাইজান, আমি জানেন বত্রিশ হাজার সাবস্ক্রাইব চলছে, তবু আমার চ্যানেলে ভিউ নাই, মাত্র পাঁচটা লাইক। আপনারাও আমার উপর রাগ করছেন তাই তো? আর কি হবে ভাই, সবাই তো রাগ করছে আমার উপর, আর কি হবে। একদম লাইফে ভিউ নেই। আসুন সবাই চলে আসুন। আসছে কই, আসছে কই? আপনারা জানেন আমার লাইফে যত ভিউ হয় তত আমি কিন্তু গরম হই, বুঝলে তো? এই দেখো দুজন চারজন, কেউ তো লাইকই করতে চায় না। আমি কি বলছি, এরা কি আর এস এর দালাল না বিজেপির দালাল, না আমাকে এরা ফলো করছে না কেন? এদের গেরুয়া, এদের গেরুয়া কালার না।
ডাক দিলাম, এবার সবাই আসবে, দেখ দেখা যাক। আজ তো ভাই আমি আমি তো চাইছি রাজনীতি আলোচনা করতে, কিন্তু মানুষ তো আসছে না না। উনিশ মিনিট উনিশ সেকেন্ড পার হয়ে গেল, মাত্র মানে চল্লিশ থেকে ত্রিশ জন দেখলো, মাত্র সাতটা লাইক করেন। আপনাদের এখন আবহাওয়া ভালো, আমার এখন আবহাওয়া খারাপ, তাই তো? এখন আপনাদের আবহাওয়া ভালো, আমার আবহাওয়া খারাপ ভাই। তো একদিন প্রতিদিনই একরকম দিন যায় না, আল্লাহ পাক আমার একদিন ঠিক সময় দিবে, দিন খালি সময়ের অপেক্ষা ভাইজান। আমি ভাই বুঝতে পেরে গেছি একটা চ্যানেলে তিনটা ভিডিও আপলোড করছি বলে এই কারণে আমার চ্যানেলে ভিউ আসছে না। আমি বুঝতে পেরে গেছি একশোর মধ্যে একশো পার্সেন্ট এটাই কারণ, আদার্স অন্য কিছু কারণ নয়। আগামী কালকে থেকে একটা চ্যানেলে একটা ভিডিও লাইভ থাম্বনেল সব আলাদা আলাদা। এখন আমাদের পৌষ মাস আসছে আপনার, হ্যাঁ এখন আপনাদের পৌষ মাস, আমার সর্বনাশ হচ্ছে তো। যাই হোক ভাইজান, এখন আমাদের পৌষ মাস আর আপনার সর্বনাশ। হ্যাঁ, এখন বাংলার মানুষের পৌষ মাস আর শওকত মোল্লার সর্বনাশ, তাই তো? তো যাই হোক ভাইজান, যে যে দাদা একটু আনন্দ করলাম কি একটু, না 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 না, আমি সব কিছু মাইন্ড করি না।